আফগানিস্তানের যে তালেবান সরকার সেই সরকারের একজন ঊর্ধ্বতন কর্তা মন্ত্রিপরিষদের একজন ঊর্ধ্বতন প্রভাবশালী সদস্য অতি গোপনে বাংলাদেশ সফর করে গেছেন তিনি বাংলাদেশের যে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো রয়েছে সংগঠনগুলো রয়েছে তাদের সঙ্গে সিরিজ বৈঠক করেছেন এবং ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে বেশ কয়েকটি মাদ্রাসা সেখানে তিনি গিয়েছেন মাদ্রাসার ছাত্র শিক্ষক সকলের সঙ্গে মত বিনিময় করেছেন বিষয়টি যখন ঘটে তখন আসলে কেউ কেয়ার আর করেনি কিন্তু পরবর্তীতে যখন এই বিষয়টি নিয়ে পশ্চিমা মিডিয়াতে খবর ছাপা হয় তখন তা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায় বিবিসি বাংলা ইন ডিটেইলস এই আফগানিস্তানের যে মন্ত্রী পদমর্যাদার কর্মকর্তা মিস্টার নূর তার সাম্প্রতিক বাংলাদেশ সফর এবং তার সঙ্গে হেফাজত নেতা মামনুল হকের যে বৈঠক সেই বৈঠকের যে ছবি এটাকে দিয়ে যে হেডলাইন করেছে এরপর থেকে বাংলাদেশের এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে কিন্তু আমাদের দেশে এই বিষয় নিয়ে যতটা আলোচনা হচ্ছে তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে আমেরিকাতে আর বেশি আলোচনা হচ্ছে ইউরোপে কারণটা কি প্রথম কারণ হলো যে বর্তমান সরকারকে ধরে নেওয়া হয় আমেরিকার একটি ছায়ার সরকার বা মার্কিন সরকারের সমর্থন পুষ্ট মদত পুষ্ট একটি সরকার শেখ হাসিনার প্রথম এবং ডক্টর মহাত ইউনুসের ক্ষমতা গ্রহণ এর মধ্যে যে স্টেট থিওরি রয়েছে সেটা কতটুক সত্য মিথ্যা সেটা পরের ব্যাপার কিন্তু আমরা আপাত দৃষ্টিতে যেটা বিশ্বাস করি সেটা হলো বর্তমানে ইউনুস সরকারের উপরে আমেরিকার একটা ব্লেসিং রয়েছে আমেরিকা যদি ডক্টর মোহামতি ইউনুসকে সমর্থন দিয়ে থাকেন সেখানে আমেরিকার বাণিজ্যিক স্বার্থ তার সাম্রাজ্যবাদী নীতির স্বার্থ এবং এই অঞ্চলে মার্কিন আধিপত্যবাদ বিস্তার করে ভারত এবং চীন একই সঙ্গে মায়ানমার এখানে যে মার্কিন পলিসিগুলো রয়েছে যেমন বার্মা অ্যাক্ট অনুসারে মায়ানমারে আমেরিকা যে ভূমিকা রাখতে চায় এটা বাংলাদেশের মাধ্যমে তারা সেই কাজটি করতে চাইবে চীনকে চাপে রাখতে চায় সেটা বাংলাদেশের মাধ্যমে করতে চাইবে আর ভারতের সঙ্গে একটা ব্যালেন্স সম্পর্ক মানে বাংলাদেশে আমেরিকার উপস্থিতির মাধ্যমে ভারতকে একটা থ্রেটের মধ্যে রাখা যে যদি বেশি বাড়াবাড়ি করে সেভেন সিস্টার আলাদা করে দেব কাজী আমাদেরকে বাদ দিয়ে রাশিয়ার সঙ্গে বেশি ব্যবসা করো না আমাদেরকে বাদ দিয়ে পুতিনকে নিয়ে নাচানাচি করো না আর ইউক্রেনকে অ্যাভয়েড করে রাশিয়ার তেল কিনো না তো এরকম একটা প্ল্যান নিয়েই মূলত তারা এই বাংলাদেশে যদি সাহায্য করে থাকে সেই কারণে তারা করেছে এর বাইরে তাদের দেশ থেকে বিমান কিনতে হবে বইং কিনতে হবে তাদের তেল কোম্পানিকে কাজ দিতে হবে তাদের যে সকল কোম্পানি সারা দুনিয়াতে পোর্ট চালায় তো সে সকল কোম্পানিকে চট্টগ্রাম বন্ধ দিতে হবে ঢাকায় এয়ারপোর্ট দিতে হবে এরকম নানা রকম কথাবার্তা আমরা শুনে আসছিলাম কিন্তু এত কিছুর পরেও আমেরিকা কোনো অবস্থাতে চাইবে না যে বাংলাদেশে একটি তালেবান সরকার হোক কিংবা বাংলাদেশে একটি উগ্রপন্থী বা দক্ষিণপন্থী সরকার প্রতিষ্ঠিত হোক কারণটা কি কারণটা হলো এই যে ইসলামিস্ট যারা গ্রুপ রয়েছে একটা সময় আমেরিকাদের সঙ্গে খেলার চেষ্টা করেছে কিন্তু প্রায় সব ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে প্রায় ইয়ামেনে খেলার চেষ্টা করেছে সিরিয়াতে খেলার চেষ্টা করেছে লিবিয়া ইরাক ইরান মানে পুরো মধ্যপ্রাচ্যে তারা যে নাস্তানাবোধ হয়েছে তাদের জাতীয় আয়ের একটা বিরাট অংশ মানে রীতিমতো এই রাষ্ট্রটি দেউলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে কেবলই মাত্র এই ইসলামিক গ্রুপের সঙ্গে খেলতে গিয়ে তাদেরকে বন্ধু বানানোর চেষ্টা করেছে তারপরে তাদের মাধ্যমে কিছু কাজ করার চেষ্টা করেছে এবং পরবর্তীতে এই তাদের যারা বন্ধু তাদের সাথে যুদ্ধ করতে হয়েছে এটা বাংলাদেশে বসে আমরা টের ভাবনা আমরা শুধুমাত্র পাকিস্তানের সঙ্গে তালেবানের কায়েদার সঙ্গে আমেরিকার যে সম্পর্কের একটা জটিল অবস্থা তৈরি হয়েছিল পেন্টাগনের মধ্যে তার ফলে আমেরিকাকে ট্রিলিয়ন ট্রিলিয়ন এক হাজার বিলিয়ন এক ট্রিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ান ডলার ঢেলে তারপরে নাকে খদ দিয়ে আমেরিকাকে আফগানিস্তান থেকে যেতে হয়েছে কাজে ইসলামের নাম শুনলে তালেবানদের নাম শুনলে আইএসের নাম শুনলে দাড়ি দেখলে পাগড়ি দেখলে টুফি দেখলে মানে মুহূর্তের মধ্যে তাদের ঘুম হারামারে মারে কান্নাকাটি শুরু হয়ে যায় পৃথিবীর কোনো শক্তি দিয়েও আপনি আমেরিকান জাতিকে এই একটা ইসলামিস্ট গ্রুপের সঙ্গে বসাতে পারবেন না আমেরিকা বাংলাদেশ নিয়ে যে সকল চিন্তা ভাবনা করছে তো সে সকল চিন্তা যদি তাদের বাস্তবায়ন করতে হয় তাহলে আমেরিকার পুঁজি এখানে অবহিতভাবে আসবে আমেরিকার সৈন্য আসবে আমেরিকা যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন আছে তারা অহরহ বাংলাদেশে আসতে শিখবে আর এই সময়টাতে যদি আঠারো কোটি মানুষের মধ্যে অন্তত পক্ষে পনেরো কোটি মুসলমান যারা আছে তারা যদি খুব আমেরিকার ব্যাপারে রেজিস্ট হয়ে যায় তাহলে এখানে আমেরিকাকে যেভাবে আটকানো যাবে এটা একটা ল্যান্ডলক কান্ট্রি এখান থেকে তাদের মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না পালানোর কোনো রাস্তা নাই এমনকি যে বঙ্গোপসাগরে তারা যে নেভি নিয়ে আসবে সেই নেভিটাও বঙ্গোপসাগরের মহিষপান থেকে গভীর সমুদ্রে একবার আন্দামান পার হয়ে অনেক দূরে রাখতে হবে এর মধ্যে ছোট ছোট নৌকা নিয়ে আমেরিকার সৈন্যদের যে গানবোর্ডগুলো ধ্বংস হয়ে যাবে যেটা ইরানের সাতিল আরবে হচ্ছে তো যা বলছিলাম এই সমস্ত কারণে কি হলো আমেরিকার যে রিপিস্টেড পলিসি তারা যেভাবে চিন্তা করেছিল যেভাবে আশা করেছিল পুরো জিনিসটাই কিন্তু বুমেরান হয়ে গেছে বুমেরান হয়ে এত দ্রুত যে এখানে ইসলামী দলগুলো শক্তিশালী হয়ে পড়বে এত দ্রুত যে এমন একটা অবস্থা যে ইসলামিক দলগুলো নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে এবং এখানে অনায়াসে পাকিস্তানের বিভিন্ন গ্রুপ সরকারি বেসরকারি রাষ্ট্রীয় এই গ্রুপগুলো বাংলাদেশে ঢুকে যাচ্ছে সেটা আইএসআই বলেন কিংবা সেখানকার রাজনৈতিক যে উগ্রপন্থী নেতৃত্ব বলেন কিংবা মডারেট ইসলামিক দলগুলো বলেন যেভাবে পাকিস্তানের লোকের সাথে সম্পর্ক হয়ে গেছে এবং তার উপরে আবার হঠাৎ করে এই আফগানিস্তানের তালেবান যাদের সঙ্গে তাদের এখনও পর্যন্ত সাপে নেউলে তা কমার সম্পর্ক এবং মানে ডোনাল্ড ট্রাম্প তিনি মছে তা দিচ্ছেন আবার আফগানিস্তান দখল করার জন্য এবং এই আফগানিস্তানই এখন ভারতের সঙ্গে আমেরিকার রীতিমতো টাকা উপহার চলছে এবং বিশ্ব রাজনীতিতে এটা যে কত একটা জটিল বিষয় পাকিস্তানের মাধ্যমে তালেবানদেরকে তৈরি করা হলো সোভিয়েট ইউনিয়নের বিরুদ্ধে আচ্ছা আবার সেই পাকিস্তানকে দিয়ে সেই তালেবান সরকারের পতন ঘটানো হলো আর এই যে পাকিস্তানকে এই কাজটি বাধ্য করার জন্য ভারতকে এই তালিবানদের বিরুদ্ধে যে যুদ্ধ মার্কিন যুদ্ধ সেখানে জড়ানো হলো ভারত সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করলেন আমেরিকাও বিনিয়োগ করলেন কিন্তু শেষ মাস কী করলো আমেরিকা যখন পালিয়ে গেল ভারতের সঙ্গে কোনো পরামর্শ হলো না ভারতের পুরো অর্থনীতি মাথায় পড়লো এখন ভারত তো বেনিয়ার একটা জাত তারা কী করলো আমেরিকা চলে গেছে কিন্তু তারা আবার ছলে বলে কৌশলে আফগানিস্তানের সাথে সম্পর্ক করলো এবং তাদের যে বিনিয়োগগুলো ছিল আফগানিস্তানে সেগুলো আবার নতুন করে পুনরুদ্ধার তারা শুরু করে দিয়েছে ইতিমধ্যে এই যে বাংলাদেশে আফগান যে ভদ্রলোক এসেছিলেন তিনি ছাড়া এই মুহূর্তে আফগানিস্তানের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন সেই ভদ্রলোক ভারত সফর করে গেছেন আর বাংলাদেশও সেই আফগানিস্তানের একজন সেই ঊর্ধ্বতন কর্মকর্তা যাকে পররাষ্ট্রমন্ত্রীর পরের ব্যক্তি বলা হয় মিস্টার নূর তিনি বাংলাদেশে এসে গেছেন তো এটা রীতিমতো আমেরিকার যে চোখ পেন্টাগনের চোখ উল্টে দিয়েছে ঘটনা শুধু এখানেই শেষ নয় এর আগে কী হলো বাংলাদেশ থেকে বেশ কয়েকজন ইসলামিস্ট যারা লিডার রয়েছেন ইসলামপন্থী যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তার মধ্যে মামনুল হক অন্যতম তারা আফগান সরকারের নিমন্ত্রণে সেখানে গেছেন এবং তারা অনেকগুলো স্থান পরিভ্রমণ করেছেন এবং সেগুলোর কিছু ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিন্তু এগুলো নিয়ে আমাদের দেশে কোনো প্রতিক্রিয়া ছিল না এর কারণ হলো যে আমাদের দেশের রাজনীতিতে আসলে ইসলামপন্থীদের এখনও পর্যন্ত আমরা ওইভাবে কাউন্ট করি না যেভাবে বিএনপিকে বা আওয়ামী লীগকে আমরা কাউন্ট করি দ্বিতীয়ত এই মামল হকদের মতো যে সকল নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে আমরা কেবলই মতো একটা কমিউনিটি লিডার হিসেবে এখন পর্যন্ত মনে করি এর বাইরে আমরা মনে করি এই কারণে আমাদের এই যে তিনি সেখানে গেলেন বৈঠক করলেন এটা আমাদের আসলে কোনো মনোমস্তিষ্কে সাড়া ফেলতে পারে। অধিকান্ত বাংলাদেশে এরকম যারা নেতা রয়েছেন চট্টগ্রামে কয়েকজন আছেন ঢাকাতে কয়েকজন আছেন এদের মধ্যে আসলে অনেক অনেক এবং সাধারণ মানুষের সঙ্গে তাদের যে সম্পর্কটা এটা ওয়াজের ময়দানেই বেশি বাইরে কোনো পলিটিক্যাল রিলেশনশিপ নেই বললে ছিল দীর্ঘদিন ধরে তিনি মানে হক হতার বাবা অনেক চেষ্টা করে আসছেন কিন্তু ওইরকম একটা জায়গাতে তারা পৌঁছতে পারেনি ফলে আমরা ওটা কাউন্ট করিনি কিন্তু যেই মুহূর্তে আফগানিস্তানের যারা মানে কর্তা ব্যক্তি এই তারা বাংলাদেশের ব্যাপারে ইন্টারেস্টেড হলো এবং সেই কর্তা ব্যক্তিরা বাংলাদেশ সফর করলো এবং এই যে মামুন হক সাহেবের সাথে বৈঠক করলো হয়তো সরকারের সঙ্গে তাদের বৈঠক হয়েছে এবং বৈঠক হওয়ার পর এই খবর যখন পশ্চিমা মিডিয়া লুফে নিল এবং পশ্চিমা সরকারগুলো যখন একের পর এক প্রতিক্রিয়া দেখানো শুরু করলো ঠিক সেই সময়টাতেই মনে হচ্ছে যে এই যে বর্তমান বাংলাদেশের যে চলমান সমস্যা সেখানে ভারতের সাথে সম্পর্ক আমেরিকার সাথে সম্পর্ক পাকিস্তানের সাথে সম্পর্ক জামাতের সাথে সম্পর্ক মানে সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের জীবন একেবারে রীতিমতো তসনস হওয়ার মতো অবস্থা সেই ক্ষেত্রে এই যে আফগান কর্তা বাংলাদেশে এলেন এবং এটা নিয়ে পশ্চিমা মিডিয়াগুলো যা কিছু করছে সেটা নিঃসন্দেহে সরকারকে নতুন বিপদ এবং বিপত্তির মধ্যে